ভুয়ো এসটি সার্টিফিকেট ব্যবহার করে ডাক্তারি পড়ার অভিযোগ অবিলম্বে ওই ছাত্রীকে বরখাস্ত করার দাবি পথ অবরোধ করে বিক্ষোভ আদিবাসীদের বিক্ষোভ মেডিকেল কলেজেও এসটি সার্টিফিকেট বের নয় সেই লাগিয়ে দু হাজার একুশ সালে নিট কোয়ালিফাই করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন এক পড়ুয়া সম্প্রতি তার সার্টিফিকেট জাল প্রমাণিত হওয়ার পরেও বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ওই পড়ুয়াকে বহিষ্কার না করায় আজ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে আঁচটে পড়লো আদিবাসীদের বিক্ষোভ একই দাবিতে মেডিকেল কলেজের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন তারা হাসপাতাল সূত্রে জানা গেছে দু সালে নিট কোয়ালিফাই করে এসটি সংরক্ষিত আসনে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি হন জুহি কোলে নামের এক ছাত্রী সেই ছাত্রী এখন বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজে ফাইনাল ইয়ারে পড়াশোনা করছে সম্প্রতি তার ব্যবহার করা এসটি সার্টিফিকেট ভুয়ো বলে প্রমাণিত হয় আর এরপরই নড়ে চড়ে বসে বাঁকুড়া সহ জঙ্গলমহলের আদিবাসীরা অবিলম্বে ওই ছাত্রীকে বহিষ্কার করা এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবিতে আন্দোলনের ডাক দেয় আদিবাসীরা সেই অনুযায়ী আজ বাঁকুড়া শহরে ধামসা মাদল ও প্রথাগত অস্ত্র নিয়ে মিছিল করার পাশাপাশি বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজের লোকপুর ক্যাম্পাসের পাশের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান অবরোধের জেরে শহরের মূল প্রবেশ পথে আটকে পড়ে যানবাহন আদিবাসী সমাজের দাবি জুহি কোলের একটি এসটি শংসাপত্র বাতিলের পর তাকে বহিষ্কারের আবেদন জানানো হয় বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে কিন্তু বেশ কিছুদিন কেটে যাওয়ার পরেও বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ওই ছাত্রীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি বলে অভিযোগ আদিবাসী সমাজের অভিযোগ আদিবাসীদের ভুয়ো এসটি সার্টিফিকেট দেওয়া থেকে শুরু করে ভুয়ো সার্টিফিকেট প্রমাণিত হওয়ার পরেও অভিযুক্তদের ব্যবস্থা না নেওয়া সব কিছুতেই কাজ করছে একটি চক্র জুহি কোলে সম্পর্কে বিক্ষোভকারীদের অভিযোগ কার্যত মেনে নিয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কর্তৃপক্ষের দাবি অনুগ্রসর শ্রেণীকল্যাণ দপ্তরের মাধ্যমে ওই পড়ুয়ার শংসাপত্র যাচাই করে তারপরেই তাকে ভর্তি করা হয়েছিল এখন তার এসটি সার্টিফিকেট ভুয়ো প্রমাণিত হওয়ায় বিষয়টি বিশ্ববিদ্যালয়কে জানানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের নির্দেশ এলে সেই মোতাবেক পদক্ষেপ করা হবে বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট এস নিউজ বাংলা আজকে আমাদের আন্দোলনটা মূলত যে বিষয় সেটা হচ্ছে জুভি কোলের নাম যিনি কিন্তু একজন এসি এবং তার সার্টিফিকেট রয়েছে এসটি একই ব্যক্তির কিন্তু দুটো সার্টিফিকেট হতে পারে না এটা উনি কি করেছেন না একবার এসটি সার্টিফিকেট ইস্যু করেছেন তারপরে আবার কিছু মাথায় এস টি সার্টিফিকেট ইস্যু করেছেন এবং সেই এসটি সার্টিফিকেট কাজে লাগিয়ে কিন্তু বাঁকুড়া সম্মেলনে মেডিকেল কলেজে দু সালে উনি কিন্তু ভর্তি হয়েছেন কিছুদিন আগে তেইশ চার দু তারিখে ওনার কিন্তু সার্টিফিকেট ক্যান্সেল হয় তেসরা মার্চ ওখানে কিন্তু সার্টিফিকেট ক্যান্সেল হয় জলপাইগুড়ি সদর থেকে তা সত্ত্বেও কিন্তু কনসার্ন অথরিটি অর্থাৎ বাঁকুড়া মেডিকেল কলেজ ওনায় কিন্তু এখনও বহিষ্কার করেনি এটা যদি আমরা দেখি যে সিডিউল ট্রাইব আইডেন্টিফিকেশান অ্যাক্ট অনুযায়ী একই ব্যক্তির কাছে যদি এসসি এবং এস টি সার্টিফিকেট থাকে এটা কিন্তু সরাসরিভাবে একটা কেস অফ ফর্জারি যেটা সকলেই জানেন তা সত্ত্বেও কিন্তু সরকারি দিক থেকে বা কোনো কলেজের পক্ষ থেকে রকম কিছু মাথা ব্যথা ওনারা দেখাচ্ছেন না তাই আজকে আমরা এখানে কোনো মোটামুটি পুলিশের মাধ্যমে পথ মাধ্যমে যাতে ওনাকে বহিষ্কার করা হয় সেই জন্য আমরা সমবেত হয়েছি এরপরে বহিষ্কার যদি করা না হয় তখন আমরা সিদ্ধান্ত নেব যাতে একদম স্বাস্থ্যবন পর্যন্ত দরকার হলে যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সেখানে পর্যন্ত আমরা যেতে রাজি আছি আমার নাম অপূর্ব সর্দার আমি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি বাঁকুড়া জেলা শাখার সম্পাদক কলেজের একজন স্টুডেন্টের বিরুদ্ধে অভিযোগ করছে যে ফেক সার্টিফিকেট ব্যবহার করে তিনি ভর্তি হয়েছেন তবু তিনি এখনো পাঠরতা তার সার্টিফিকেট পরবর্তীতে বাতিল হলেও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি যেটা দু সালে যেটা নিট পরীক্ষা আন্ডার গ্রাজুয়েট পরীক্ষাতে অনুসারে একজন ভর্তি হয়েছিল জুহি কোলে তার একটা এস টি সার্টিফিকেট ছিল এসটি সার্টিফিকেটে যেটা আমাদের এখানে এসটি সার্টিফিকেট ভেরিফাই করার ব্যাপারে এস টি অফিস থেকে লোকজন আসেন তারা যে ওখানে ভেরিফাই করেছেন তাতে সিগনেচার আছে ভেরিফাইড সি চেক অ্যান্ড ভেরিফাইড এসি এস দুটোই তারা চেক করেন আবার সেটা আছে দু নম্বর হচ্ছে তার একটা আবার এফিডেভিটও ছিল কোলে এবং কেউ ওয়াই এবং কেউ সেটাও আছে তো সেটা সেটা হয়েছে সেটা হওয়ার পরে তারপরে আমরা কিন্তু তারপর আমরা আমাদের তরফ থেকেও একটা চিঠি করা হয় আমাদের একটা সন্দেহ হচ্ছিলো যে কোনো ঠিক আছে কি না দু নম্বর কথা হচ্ছে যে ওনারা একটা কেস করেছিলেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে ট্রাইব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে তারপরে তারা অলরেডি ইয়ে করার পরে একটা যেটা চিঠি এসছে আমাদের কাছে কয়েকদিন আগে তাতে যে ওর ওটাকে ফেক সার্টিফিকেট তো সেই হিসাবে আমরা অবশ্য আমাদের আমরা তো বরখাস্ত করতে পারি না আমরা অলরেডি আমাদের হায়ার অথরিটিকে জানিয়েছি তারাও প্রসেস করছে আমাদের ডিএমকে জানিয়েছি আমাদের এদিকে ভিসিকে জানিয়েছি ভিসি এবং রেজিস্টার ইউনিভার্সিটি হেলথ ইউনিভার্সিটি এবং কন্ট্রোলারকে আমরা জানিয়েছি ইতিমধ্যে যেমন স্টেপ আসবে সেই হিসাবে আমরা অবশ্যই নিয়ে নেব এখন ব্যাপারটা হচ্ছে এটা ঠিক যদি ওটা ফেক বলছে ফেক যদি হয় তাহলে এক নম্বর যেখান থেকে বেরিয়েছে সেখানে তাহলে একটা ঘটনা ঘটেছে দু নম্বর যে যারা নিয়েছে সে তার বাবা মা বা সে নেক্সট তারাও একটা ডেফিনেটলি ইয়ে করে তো এখানে আমাদের কাছে যে পেপারস আছে আমাদের কাছে কিন্তু কোনো অস্বস্তির কোনো কিছুই নেই আমাদের কাছে যেমন যেমন পেয়েছি আমরা যখন কেউ এসসি ক্যান্ডিডেট এলো সেটা ভেরিফাইড হলো কী দিয়ে ভেরিফাই হচ্ছে এসসি ইয়ে দিয়েই ভেরিফাই হচ্ছে মানে অফিসার দিয়েই ভেরিফাই হচ্ছে হওয়ার পরে তাহলে তখন চেক ট্যান্ড ভেরিফাইড যখন তখন তো আমাদের দিতে হবে সেটা তো এখন রিজার্ভ আসনেই ভর্তি হয়েছিল সেটা তখন ইয়ে ছিল না কিন্তু এখন দেখা যাচ্ছে সে ফেক একটা ডাউট যে একদম ছিল না তা নয় তবে ওই যেভাবে ছিল চেকটাই ভেরিফাইড উনি করেছেন ওদিকে আবার ওই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছ থেকে ইয়ে আছে তো এবারে ওনারা কোর্ট কেস করেছেন সেখান থেকে আবার ভেরিফিকেশান হয়েছে সেখানে ফিজিক্যালি গিয়ে ভেরিফিকেশান হয়েছে সেখানে দেখা যাচ্ছে যেভাবে আর কি রিপোর্টে রয়েছে এবং আমাদের তরফ থেকেও একটা চিঠি দেওয়া হয়েছিলো সেই হিসাবে চিঠি এসেছে